নমস্কার সবাইকে। TTAADC-তে আবারও নিয়োগের আরেকটা বিজ্ঞপ্তি। আর টোটাল চারটা ক্যাটাগরিতে সেখানে নিয়োগ করা হইব। সেটা হইব TTAADC West Tripura ডিস্ট্রিক্টের মধ্যে। তো সেই যে পোস্টটা সেটা হয়েছে গিয়া মেডিকেল অফিসার, নার্স, তাছাড়া কাউন্সিলর, ডাটা ম্যানেজার। সেটা তোমাদের কমিউনিটি হেলথ সেন্টারের মধ্যে তোমাদের সেই জবটা হইব। তো medical officer in charge Kherengbar community health centre Khumulwng, সেখানে তোমাদের নিয়োগ দেওয়া হইব। তো তোমাদের ইন্টারভিউ ডেট এবং পোস্টগুলোর ডিটেলস কী থাকবো এগুলো একটু জানাই দিই। মেডিকেল অফিসার হিসাবে তোমাদের কোয়ালিফিকেশান লাগবে MBBS course করা থাকতে হইব। আর এখানে পোস্ট থাকবো একটা, স্যালারি থাকবো 60 অর্থাৎ 60,000 টাকা স্যালারি। ডেট অফ ইন্টারভিউ তোমাদের ডেটটা হইব মেয়ের 1 তারিখ সকাল 10টা থেকে ইন্টারভিউ স্টার্ট হইব। নেক্সট আরেকটা পোস্ট, সেটা হচ্ছে নার্স হিসেবে ANM course যারা করা আছে তারাই এখানে অ্যাপ্লিকেবল। আর প্রেফারেন্স কারে দেওয়া হইব, যারা GNM course যদি করার থাকে তাদেরকে আগে ডাকানো হইব। তাছাড়া BSc nursing যারা তাদেরও কিন্তু সেখানে একটা এক্সট্রা একটা প্রেফারেন্স পাইবা তোমরা। পোস্ট হচ্ছে 1, বেতন 20,000 টাকা করে মাসিক। আর তোমাদের ইন্টারভিউটা হইব মে মাসের 2 তারিখ সকাল 10টা থেকে। কাউন্সিলর হিসেবে একটা পোস্ট, সেটা গ্র্যাজুয়েশন থাকতে হইব কিসের মধ্যে, সাইকোলজি নিয়ে। আর অবশ্যই তাছাড়া সোশ্যাল ওয়ার্কার বা সোশিওলজি আর প্রেফারেবল কারে দেওয়া হইব যারা মাস্টার্স অর্থাৎ গ্র্যাজুয়েশনের পরে পোস্ট গ্র্যাজুয়েশন যারা করানো আছে তাদের কিন্তু আগে সেখানে ডাকানো হইব। ডাটা ম্যানেজার হিসেবে নেওয়া হইব কারে, যারা গ্র্যাজুয়েট মানে গ্র্যাজুয়েশন করা আছে, কিন্তু আগে কাকে অগ্রাধিকার দেওয়া হইব, যারা এক্সপিরিয়েন্স আছে ইন কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপরে বা কম্পিউটার উপরে স্পেশাল কোর্স করা আছে, যেরকম মাস্টার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন, ওইসব কোর্স যারা করা আছে তাদের অবশ্যই প্রেফারেন্স দেওয়া হইব। পোস্টও সেখানে একটাই থাকবো। তো এখানে স্যালারিটা থাকবো 15,000। সেখানে তাদের ইন্টারভিউটা কাউন্সিলর ইন্টারভিউ হইব 3 তারিখ আর 5 তারিখ হইব সেখানে ডাটা ম্যানেজার। আর এই যে অ্যাপ্লিকেশনের যে প্রসেসটা, সেটা বায়োডাটা তৈরি করে সেই বায়োডাটার সঙ্গে সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে ইন্টারভিউ যে যার যার যে ডেটে পড়ছে সেই ডেট অনুযায়ী সেই সেন্টারে যাইতে হইব তোমাদের। সেখানে মেডিকেল অফিসার ইনচার্জ সেটা খেরেংবার, সেখানে তোমাদের খুমলুং, সেখানে তোমাদের গিয়ে ইন্টারভিউ প্যানেলের সামনে তোমাদের ইন্টারভিউ ফেস করতে হইব। তো সেই চাকরিটা হইব 11 মান্থের। আর এডিকশন ট্রিটমেন্ট ফেসিলিটি সেই সেন্টারে তোমাদের জবটা হইব। দেখো এবার একটা ভিডিওতে, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে তোমরা শেয়ার করতে পারো।